সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রেল লাইনটি বাঁকা। এটা বাঁকা কেন হলো সেটাই আপনাদেরকে বলবো। আসলে এই যে যে ছবিটা এখন দেখতে পাচ্ছেন, দেখছেন বুঝতে পারছেন যে ট্রেনটি লাইনচ্যুত হয়ে গেছে। এটা কেন হলো সে ব্যাপারে আপনাদের বলবো। তো এটা রাত, গতকাল রাতের ঘটনা। এটা এই রেল এই ট্রেনটি ডিরেল হয়ে গেছে, অর্থাৎ ট্রেনটি লাইনচ্যুত হয়ে গেছে। লাইনচ্যুতটা আসলে কীভাবে হলো এটা আপনাদের বলার চেষ্টা করব। দেখেন, অসাবধানতা কত বড় ক্ষতি করতে পারে সে বিষয়টা আপনারা এখান থেকে উপলব্ধি করতে পারবেন। এটা মূলত হচ্ছে যে সিগন্যালিংয়ের সমস্যা ছিল। সিগন্যালিং বলতে ট্রেন যারা অপারেট করে তাদের প্রবলেম ছিল। তাদের প্রবলেমের কারণে এই ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়, যার কারণে গত পরশু রাতে সারা রাত ধরে হচ্ছে যে চেষ্টা চালানো হয় যে পুনরায় লাইনটি ঠিক করার জন্য। কারণ এই ট্রেনটি যদি ডিরেল হয়ে পড়ে থাকে, দেখা যাবে যে অন্যান্য যে ট্রেন আছে সেই ট্রেন কিন্তু এই লাইন দিয়ে চলাচল করতে পারবে না। যাতে সাধারণ অর্থাৎ এই রুটে যতগুলো ট্রেন চলে বা যত মানুষ প্যাসেঞ্জার এদিক দিয়ে যাতায়াত করে তাদের তাদের বিঘ্ন ঘটবে। তো ট্রেনটি লাইনচ্যুত হওয়ার ফলে দেখেন দেখা যাচ্ছে যে এটা হাইড্রোলিক জ্যাকের মাধ্যমে এটা ওঠানোর চেষ্টা করছে। তবে যদিও এটা উঠাতে উঠাতে আরেকটা রিলিফ ট্রেন চলে আসে। তো রিলিফ ট্রেনটা আসে হচ্ছে যে, আমি আপনাদের বলে রাখি, এটা আসলে ঢাকা থেকে যশোরের রুট। ঢাকা থেকে হচ্ছে যে যশোর বা খুলনা অথবা ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে রাজশাহী যারা যাতায়াত করেন, তো সেই রুটটিতে এই ঘটনা ঘটে ভাঙ্গা জংশনে। তো একটি অসাবধানতা কত বড় ভুল হতে পারে, এই দেখেন, এটা একটি স্ট্রেচার বার, স্ট্রেচার বারটি বাঁকা হয়ে গেছে, স্ট্রেচার বারটি বাঁকা হয়ে গেছে। তার পরবর্তীতে অনেকগুলো স্লিপার, অর্থাৎ স্পেশালাইজড কিছু স্লিপার ছিল যেগুলো আমরা টার্ন আউটে ইউজ করেছিলাম। এই যে এইটা হচ্ছে টার্ন আউট টার্ন আউট স্লিপারের একটি রেল ফ্যাশনিং, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে প্রায় একশোটির মতো। তো টার্ন আউট স্লিপার এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে যে ব্যালাস্টেড স্লিপার, এটা একেবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এটা ইউজ করা যাবে না। তো এরকম আরও একশোটি স্লিপার নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে যে চেক রেল, চেক রেলের মাথাটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো একটু সাবধান, অসাবধানতা কত বড় ক্ষতি করতে পারে, কত মানুষের যে হ্যাসাল পোহাতে হয়, এটা আসলে যারা ট্রেন অপারেট করেন তারা হয়তো বা বুঝতে পারেন নাই, নাহলে এই জিনিসটা হচ্ছে যে তারা আগে থেকেই সচেতন থাকতো। তো এইখানে একটা ভুল সিগন্যালের কারণে সিগন্যাল দিছে, ট্রেনও চলতেছে, বাট যারা সিগন্যালের কাজে ছিলেন তারা পরবর্তীতে আরেকটি সিগন্যাল অপারেট করতে হয়, সেটা তারা মেনটেন করে নাই। দেখেন, উদ্ধার কাজের পরে কিন্তু এই এটা হচ্ছে যে লাইনে নিয়ে আসা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা রেলওয়েতে হচ্ছে যে কাজ করি বা রেলওয়েতে চাকরি করেন, তাদের এই ব্যাপারটা নিয়ে একটু সচেতন থাকা উচিত। শুধু একটি মাত্র ডিপার্টমেন্টের কাজ না, এটা সমন্বিত কাজ। একজনের ভুলের জন্য কিন্তু আরও দশটি ডিপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়। তো আলহামদুলিল্লাহ সারা রাত কাজ করার পরে সকাল দশটার দিকে আমরা লাইন ঠিক করতে সক্ষম হয়, বাট এখনও কাজ চলমান, কারণ এখানে অনেকগুলি স্লিপার আনতে হবে, রেল নষ্ট হয়ে গেছে সেগুলো নিয়ে আসতে হবে, রেল ফ্যাসিনিং যেগুলি ছিল সেগুলো পুনরায় এটা সেট আপ করতে হবে। এটা মানে ব্যয়সাধ্য ব্যাপার। তো আমি রেলের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা এই দায়িত্বে থাকেন তাদের আরও সচেতন হওয়া উচিত এবং এই জিনিসগুলো প্রপার মেনটেন করা উচিত। যদি ট্রেন আর লোক না থাকে তাহলে ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে এই বিষয়গুলি আলোকপাত করা উচিত, নাহলে একটি ভুল অনেক মানুষের ক্ষতি করতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।